আপনারা হয়তো অনেকেই এসবিএম অর্থাৎ প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে গ্রামীণ টয়লেটের জন্য অনলাইন আবেদন করেছেন। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, আর রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনাদের ইউজার আইডি এবং password দেওয়া হয়। যে ইউজার আইডি এবং password দিলে আপনারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারেন বা রেজিস্ট্রেশন করার পরে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। এবার সমস্যা হচ্ছে, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন বা হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছিলেন যে আমি লগ ইন হতে পারছি না, ইউজার আইডি এবং password দিলে ইনকারেক্ট ইউজার আইডি এবং password বলছে। তো কেন আপনাদের এই সমস্যা হচ্ছে, এই সমস্যা যাদের হচ্ছে তারা কীভাবে সমাধান করবেন, আজকের ভিডিওতে আপনাদের ডিটেলস দেখাবো। যদি আপনারও এই সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ এসবিএম গ্রামীণ টয়লেটের অনলাইন আবেদন করার জন্য বা স্ট্যাটাস চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন sbm.gov.in, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা এই পেজটায় চলে আসবেন। তো এখানে যারা নতুন আবেদন করবেন প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে অর্থাৎ গ্রামীণ টয়লেটের জন্য, তারা কিন্তু mobile number, name, gender, address, state, captcha code fill করে সাবমিট করলে কিন্তু আপনার ইউজার আইডি এবং password পেয়ে যাবেন। তো যেহেতু সমস্যা হচ্ছে লগ ইন নিয়ে, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কী করব, এখানে প্রথমে ইউজার আইডি, অর্থাৎ ইউজার আইডি প্রত্যেকের কিন্তু ফোন নাম্বার হয় এবং password. তো password কিন্তু দু রকমের হয়। প্রথমে যখন আপনারা লগ ইন করবেন বা প্রথম যখন আপনারা রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করবেন, তখন কিন্তু আপনার password হবে আপনার ফোন নাম্বারের লাস্ট চারটে সংখ্যা, সেটা আপনার password হবে। এবার ভুলটা সেই জায়গায় হচ্ছে, আমি ডিটেলসে আসছি পরে যে কেন আপনাদের ইনকারেক্ট password দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়েছি, password, আমরা password কিন্তু চেঞ্জ করেছি, ঠিক আছে, আগের পাসওয়ার্ডটা রাখিনি আমরা, অর্থাৎ লাস্টে যে চারটে অক্ষর ফোন নাম্বারের সেটা আপনাদের password হয়, সেই password কিন্তু আমি রাখিনি। এবার আমরা কী করবো, যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে ফিল করে দেবো। তো ক্যাপচা কোড দেওয়ার পর আমরা কী করবো, সাইন ইন অপশনে ক্লিক করবো। সাইন ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল অর্থাৎ ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কিন্তু চলে এসেছে। তো এখানে দেখুন রাকেশ বসাক সিটিজেন, এখানে ফোন নাম্বার চলে এসেছে, male, state name West Bengal, address, registration date এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ। তো চাইলে আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে গিয়ে ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে এখান থেকে আপনার স্ট্যাটাস দেখতে পারেন, অর্থাৎ আপনি যে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তার স্ট্যাটাস কিন্তু দেখতে পারেন। তো ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার স্ট্যাটাস চলে আসবে। এইবার সমস্যা হচ্ছে যারা যারা এখনও পর্যন্ত password চেঞ্জ করেনি, আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, অনেকে কি করছে ইউজার আইডি এবং password তৈরি করে সেই ইউজার আইডি এবং password, অর্থাৎ user ID, phone number, password, প্রথম যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা হলো লাস্ট চারটে সংখ্যা মোবাইল নাম্বারের, তারা কিন্তু password চেঞ্জ করেনি। আর সমস্যাটা কিন্তু সেই জন্যই হচ্ছে, যারা যারা password চেঞ্জ করেনি, আমি সেকেন্ড ভিডিওতে কিন্তু ডিটেলস বলেছিলাম যে আপনারা কীভাবে লগ ইন করবেন, অর্থাৎ প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পর আপনার ইউজার আইডি হলো আপনার ফোন নাম্বার এবং প্রথম যে পাসওয়ার্ড সেটা হলো আপনার ফোন নাম্বারের লাস্ট চারটে অক্ষর। সেটা দিয়ে যখনই আপনি লগ ইন করবেন, লগ ইন করলে কিন্তু পরবর্তী পেজ একটা আসবে, সেটা হলো ওল্ড পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। সেখানে কিন্তু প্রথমবার সাইন ইন করার সময় আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতেই হবে। যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ না করেন প্রথম সময়, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন করার পরে যদি আপনি লগ আউট হন, অর্থাৎ এই যে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন লগ আউট অপশন আছে। যদি আপনি লগ আউট হন বা এই যে ড্যাশবোর্ডটা আছে সেটা আপনি বন্ধ করে দেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করার পরে যদি লগ আউট করেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইল আর খুলবে না। আমাকে যারা যারা কন্ট্যাক্ট করেছিল তাদের প্রত্যেকের কিন্তু এই সমস্যাটাই হচ্ছে, তারা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করেনি। হয়তো অনেকের ক্ষেত্রে এরকম নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা দেখাচ্ছে যারা পাসওয়ার্ড চেঞ্জ করেনি, ফোন নাম্বারটায় পাসওয়ার্ড রেখেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো এবার আমরা কি করব, লগ আউট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন। তো সেখান থেকে আমরা কি করব, একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সমস্যাটা দেখাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু আমরা নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছি, অর্থাৎ যারা এখনও পর্যন্ত চেঞ্জ করেনি, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 সংখ্যার পাসওয়ার্ড, অর্থাৎ যে রেজিস্ট্রেশন নাম্বার মোবাইল, সেই মোবাইলের 4টে লাস্ট সংখ্যা দিয়েছি। দেওয়ার পর ক্যাপচা কোড ফিল করেছি, সাইন ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন please enter correct user name password. তো এটা কিন্তু যে আবেদন করেছিল সে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করেনি। এবার আমরা কি করব, এই নাম্বারটা আবারও দেবো, ঠিক আছে। তো যে নাম্বারটা আমরা দিয়েছিলাম সেই নাম্বারটা আবারও আমরা দেবো। তো এই নাম্বারটা দিলাম, দেওয়ার পর আমরা কি করব, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব, ঠিক আছে। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে রেজিস্টার মোবাইল নাম্বার। তো এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দেবো, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা দিয়ে আমরা লগ ইন হয়েছিলাম সেই নাম্বারটা দেবো এখানে। তো নাম্বার দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে দেখাবে যে আপনাকে আপনার ফোন নাম্বারে পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন password has been sent to your mobile number, kindly use last 4 digit as password log in. তো এখানে দেখাচ্ছে যে পাসওয়ার্ড পাঠানো হয়েছে, কিন্তু ফোন নাম্বার কিন্তু কোনো রকম পাসওয়ার্ড যাবে না। তো এবার মূল কথায় আসছি, যাদের যাদের এরকম সমস্যা হচ্ছে তারা কিন্তু প্রথমবার যখন লগ ইন হলেন, লগ ইন হওয়ার সময় কিন্তু আপনাকে বারবার করে বলা হয়েছিল যে সেখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য, আপনারা সেই পাসওয়ার্ড চেঞ্জ করেননি, লাস্ট মোবাইলে লাস্ট 4টে সংখ্যা আপনারা পাসওয়ার্ড রেখেছিলেন, সেই পাসওয়ার্ড রাখাকালীনই আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পর আপনি লগ আউট বা সেই পেজটাকে ক্লোজ করে দিয়েছিলেন, পরবর্তীকালে কিন্তু কোনোভাবে আপনারা লগ ইন করতে পারবেন না। তো এটা সমস্যার সমাধান কী আছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সমস্যার সমাধান নেই আপাতত, আমি দেখতে পাচ্ছি না। আমি প্রচুর চেষ্টা করেছি এটা সলভ করার জন্য, কিন্তু কোনোভাবে কিন্তু সলভ হচ্ছে না। হয়তোবা পরবর্তীকালে আপনারা দেখতে পারবেন। আর যদি আপনার প্রোফাইল না আসে সেক্ষেত্রে কিন্তু টয়লেটের জন্য যে আবেদন করেছিলেন সেটা কিন্তু আপনি পাবেন না, কারণ টয়লেট আবেদন করার পরে কিন্তু আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথমটা হলো আপনাকে ছবি আপলোড করতে হবে বাথরুমের, অ্যাপ্লিকেশন যখন স্টেপ এগোবে তখন কিন্তু আপনাকে বাথরুমের ছবি আপলোড করতে হবে।
আপলোড করার পর কিন্তু জিও ট্যাগ বসাতে হবে। তো আমরা ডিটেলস দেখে নেবো এখান থেকে, আমরা ব্যাকে চলে যাব এবং প্রোফাইলে চলে যাব আমরা। তো এখানে কিন্তু আমরা সেই পেজে চলে আসবো যে পেজ থেকে আমরা লগ ইন হতাম, অর্থাৎ প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে। তো আমরা লগ ইনে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করবো। ক্লিক করলে আমাদের প্রোফাইলটা ওপেন হয়ে যাচ্ছে। আমার ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না, যেহেতু আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি। এখানে যখনই লগ ইন করছি তখন কিন্তু আমার ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাচ্ছে। এবার আমরা থ্রি ডট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে আমাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে, অর্থাৎ আমরা যে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের জন্য আবেদন করেছিলাম তার স্ট্যাটাসটা কিন্তু চলে আসবে। আমরা ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের স্ট্যাটাসের সামনে চলে আসবে। এইবার যাদের স্ট্যাটাস এগোবে, এখনও পর্যন্ত কিন্তু এগোয়নি, এখানে দেখুন অ্যাপ্লিকেশন সিকিউরিটি ডান। যখন এই পেজটা এগোবে তখন কিন্তু আপনাকে বাথরুমের ছবি, আপনার যে পুরনো বাথরুম তার ছবি কিন্তু আপলোড করতে হবে। আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু এখানে চলে আসবে allocation for geo tagging. Geo tagging বলতে আপনার যে বাড়ি সেই বাড়ির ল্যাটিটিউড এবং লংগিটিউড, ঠিক আছে। তো আপনারা অনলাইন থেকে ল্যাটিটিউড এবং লংগিটিউড দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু চলে আসবে IHL geo tagging ডান। যখন আপনি জিও ট্যাগ বসাবেন, অর্থাৎ আপনার এলাকা আপনার বাড়ির যে ল্যাটিটিউড লংগিটিউড সেটা বসাবেন, বসানোর পর কিন্তু আপনাদের IIHL geo tagging ডান হবে। তারপরে কিন্তু ইনসেন্টিভ গিভেন টু অ্যাপ্লিকেশন, অর্থাৎ লাস্ট যে ইটা আছে ঘরটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো শুধুমাত্র যে আপনারা অ্যাপ্লিকেশন করে বা রেজিস্ট্রেশন করে ছেড়ে দিলেন তাহলে কিন্তু হবে না, তারপরেও কিন্তু দুটো কাজ আছে। আপনাদের বাথরুমের ছবি আপলোড করতে হবে এবং প্লাস আপনাকে জিও ট্যাগিং বসাতে হবে।